ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ছন্দে ছন্দে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের শিক্ষা। প্রথমে শিখব স্বরবর্ণ। সরয়, সরয়তে অজগর, অজগর আসছে তেরে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইক্ষু, ইক্ষু থেকে চিনি হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি বেশি শিকারি। রস্যৌ, রস্যৌতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উর্মিমালা, উর্মিমালা সাগর জলে। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন। এ, এতে একতারা, একতারাতে সুর ধরে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওড়না, ওড়না পরে খুকি চলে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ পাকলে মরে। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণের শিক্ষা। ক, কতে কল, কল থেকে জল পড়ে। খ, খতে খই, খই খাবো মজা করে। গ, গতে গাছ, গাছ লাগাও বেশি করে। ঘ, ঘতে ঘন্টা, ঘন্টা বাজে ঢং ঢং। উম, উমতে আঙ্গুর, আঙ্গুর ঝুলে থোকা থোকা। চ, চতে চোখ, চোখ দিয়ে আমরা দেখি। ছ, ছতে ছাগল, ছাগল ছানাটি দুষ্টু ভারী। বর্গীয় জ, বর্গীয় জতে জিলেপি, জিলেপি খেতে খুব মিষ্টি। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। নিয়, নিয়তে ম্যাও, ম্যাও শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডার মাস শীতকাল। ড, ডতে ডালিম, ডালিম অনেক মজার ফল। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজালে লাগে বল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালা ভরে ফল রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধোপা, ধোপা আসে কাপড় নিয়ে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, নাপিত ভায়া চুল কাটে। প, পতে পুতুল, পুতুল দিয়ে খেলা করি। ফ, ফতে ফুল, ফুল ফুটেছে গাছের ডালে। ব, বতে বই, বই পড়ো পাঠশালাতে। ভ, ভতে ভাই বোন, ভাই বোন থাকবো মিলে। ম, মতে মুরগি, মুরগি ডাকে রোজ ভোরে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বৈশিনর, বৈশিনরতে রাজহাঁস, রাজহাঁসটির জলে ভাসে। ল, লতে লিচু, লিচু নিয়ে নানা আসে। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়, ষাঁড়ের লেজে লম্বা চুল। দন্তাস্য, দন্তাস্যতে সাপ, সাপ দেখলে ভয় পাই। হ, হতে হরিণ, হরিণ দেখো ঘাস খায়। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশময়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডক্ত, খণ্ডক্ততে মৎস্য, মৎস্য হলো জলের প্রাণী। অনুস্কার, অনুস্কারেতে শিং, শিং প্রাণীর সৌন্দর্য জানি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।